সকালবেলায় ব্রেকফাস্টে যদি এরকম কালারফুল পুরি থাকে তাহলে ছোট থেকে বড় সবাই কিন্তু হামলে পড়বে খাবারের জন্য। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি কাকলি, আর Kakuli foodstyle-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি ব্রেকফাস্টে বানাচ্ছি বিটের পুরি। না না, পুর দিয়ে নয়, একটু অন্য ধরনের এই পুরিটা তৈরি করব। তাহলে চলো বন্ধুরা, কীভাবে আমি আজকে এই বিটের পুরি বানিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি আগে একটা বিটকে ভালো করে ছুলে ধুয়ে নিয়ে এসেছি। এখন এটাকে ছোট ছোট করে পিস পিস করে কেটে নেব। আর এইভাবে যদি বিটের পুরি বানাও তাহলে পুর বেরিয়ে যাওয়ার কোনো টেনশনই থাকবে না। তো বিটটা আমি এখানে কেটে ফেলেছি। এখন এটাকে মিক্সিং জারে ভরে দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। তোমরা যদি মনে করো যে পেস্টটা এখানে ড্রাই লাগছে তাহলে একটুখানি জল দিতে পারো। তো আমি এখানে একটুখানি জল দিয়ে পরে এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তো আমার এখানে পেস্টটা তৈরি হয়ে গেছে। একটা পরিষ্কার কাপড়ের মধ্যে পেস্টটাকে ঢেলে দিলাম। এখন শুধু এর জুসটা বার করে নেবো, আমার কিন্তু জুসেরই দরকার। তো পেস্টটাকে একটা কাপড়ের মধ্যে নিয়ে পরে খুব সাবধানে আমি জুসটাকে বার করে নেব। আর বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে। এতে করে আমি যখন আবার নতুন কোনো রেসিপি ভিডিও আপলোড দেবো সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো, এখানে আমার জুসটা বার করা হয়ে গেল। আর এইদিকে অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি দু কাপ আটা। তোমরা এটা চাইলে ময়দাতেও করতে পারো, কিন্তু ময়দাটা বেশি না খাওয়াই ভালো। তো আমি এখানে আটা নিয়ে নিচ্ছি। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটুখানি কালো জিরে, হাতে করে ক্র্যাশ করে নিলাম, তারপর আটার মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এরপর দিয়ে দিলাম চার টেবিল চামচ রিফাইন তেল, আর দিয়ে দিচ্ছি অল্প একটুখানি চিনি। এখন সব কিছুকে হাতের সাহায্যে আটার সাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে পরে আমি যে বিটের জুসটা বার করেছিলাম সেই জুস দিয়ে আটাটাকে ভালো করে মেখে নেব। তো এখানে আটাটা মাখা হয়ে গেছে। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে, কালারফুল। তো লুচির আটা যেরকম মেখে থাকে শক্ত শক্ত, সেরকমই একটু শক্ত শক্ত করে আটাটাকে মেখে আমি এখন একে রেস্টে রেখে দেবো দু মিনিটের জন্য। দু মিনিট পর আটাটাকে আরও আরেকবার দু মিনিট পর আটাটাকে আরও একবার ভালো করে মেখে নিয়ে পরে ছোটো ছোটো করে লুচি যেরকম লেচি কাটে সেরকম ছোটো ছোটো করে লেচিগুলো কেটে নেব। যে সমস্ত নতুন বন্ধুরা আছো এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অথচ আমার ভিডিওগুলো দেখছো, তাদেরকে বলবো বন্ধুরা তোমরা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে আমার বন্ধু হয়ে যেতে পারো।
লেচিগুলো সব তৈরি হয়ে গেলে পরে একটা লেচি নিয়ে পরে আমি পুরি মতো করে ছোট ছোট করে বেলে নেব। তো এই তো একটা লুচি আমার বেলা হয়ে গেল, না পাতলা না মোটা, মিডিয়াম করে লুচিটাকে বেলে নিলাম। তো এইভাবে সমস্ত লুচিগুলো আমি বেলে নেবো। তো এখানে আমি লুচিগুলোকে বেলছি আর আমার মেজো মেয়ে লুচিগুলো ছেঁকে দিচ্ছে। তো তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটা লুচি ছেড়ে দিল। লুচি ছাঁকবার সময় কিন্তু তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপরে লুচিগুলোকে ছাড়তে হবে, তবে দেখবে লুচি খুব সুন্দর ফুলে ওঠে। তো দেখো লুচিটা কি সুন্দর ফুলে উঠলো। তো এইভাবে উল্টে পাল্টে লুচিটাকে ভালো করে ভেজে নেবো। তো দেখো একটা লুচি আমার হয়ে গেল, এটাকে আমি তুলে নেব। লুচিটা থেকে তেলটাকে ভালো করে ঝেড়ে নিয়ে পরে থালার মধ্যে রেখে দিলাম। এরপর আর একটা লুচি তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর ওই একই প্রসেসে এই লুচিটাকেও আমি ভেজে নেব। আর এই ধরনের পুরি নর্মাল কালো জিরে ফোড়ন দিয়ে আলুর সবজির সাথে খেতে খুবই ভালো লাগে, আর চায়ের সাথেও খেতে ভালো লাগবে। তো সমস্ত পুরিগুলো আমার ভাজা হয়ে গেল। তো চলো এবার তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আর এই দেখো কত সুন্দর ফুলকো ফুলকো কালারিং পুরি, দেখে লোভ লাগছে তো বন্ধুরা। তাহলে তোমরাও বাড়িতে এইভাবে বিটের পুরি বানিয়ে খেও আর আমাকে লিখে জানাবে যে কেমন লাগলো। তাহলে আর কি বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামী দিনে নতুন একটা কোনো রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতো টাটা, ধন্যবাদ।